আসসালামু আলাইকুম গেদা গেদি। দেখো আজকে না আমি কলাইয়ের শাক ভাজি করব। তোমরা জিজ্ঞেস করতেই পারো কলাইয়ের শাক আপু এখন কই পেলেন, সিজন ছাড়া তো কলাইয়ের শাক পাওয়া যায় না। হ্যাঁ, একদম ঠিক বলেছেন। এই কলাইয়ের শাকের ভিডিওটা আমার অনেক দিন আগের ছিল, এডিট করার জন্য সময়ের অভাবে ছাড়া হয় নাই, তো আমি আজকে এডিট করে ছেড়লাম। তো আপনারা দেখে অবশ্যই জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে। তো আমি এখানে কড়াইতে তেল দিয়েছি, তেলটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আর এখানে শুকনো মরিচ আর রসুন কুচি দিয়েছি। এই যে কোনো শাকে কিন্তু একটু রসুনটা বেশি দিতে হয়, আর রসুন বেশি দিলেই শাক ভাজিটা খেতে বেশি ভালো লাগে। তারপরে যে পেঁয়াজ দিলাম, কাঁচামরিচ দিলাম। আমি একটু ঝাল ঝাল করে ভাজি করব। আর ঝাল ঝাল কলইয়ের শাক এটা খেতে অনেক অনেক ভালো লাগে, আমার কাছে তো ভীষণ ভালো লাগে। তো আপনারা ঝাল কম খাইতে চাইলে একটু ঝালটা কমিয়ে দিবেন। আর এই যে কলইয়ের শাক, এটা হচ্ছে আমরা বরিশাল থেকে এনেছিলাম, আমরা বেড়াতে গিয়েছিলাম যখন, তখনকার ভিডিও। তো ওরা আমাকে সুন্দর করে কেটে একদম প্যাকেট করে দিয়েছিল। আর এটা অনেক অনেক ভালো লাগছে, কারণ টাটকা একদম ক্ষেত থেকে উঠে আমাকে কেটে দিয়েছে। আর কালারটা দেখছেন এত সুন্দর সবুজ, দেখে মনে হচ্ছে আমার এখন আবার খেতে ইচ্ছা করতেছে। তো কিছু করার নাই, এটা অনেক আগের ভিডিও। ইনশাল্লাহ আবার যদি বেঁচে থাকি ইনশাল্লাহ এবার শীতেও হয়তো এটা আবার খেতে পারবো, কারণ শীতের টাইমে একটু বেড়াতে যাওয়া হয় বা তারাও যদি আসে তাহলে নিয়ে আসবে। স্বাদ মতো লবণ দিলাম, লবণটা একটু পরে দিতে হবে। তো লবণ দিয়ে হাই হিটে করে এটা ভেজে নিচ্ছি। এই শাক কিন্তু নর্মালি হিটে ভাজা যায় না, তাহলে এটা পানি ছেড়ে দিবে। হাই হিটে এরকম করে ভেজে নিতে হয়, আর খুব দ্রুত এই শাক ভাজি হয়ে যায়। এই তো হয়ে গেছে, আমি বাটিতে ঢেলে নিচ্ছি। আর এত সুন্দর ফ্লেভার ছিল শাকগুলার, দেখতে যেমন সুন্দর, খেতে দারুণ মজা হয়েছিল। তো আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।